এই প্রফেশনটা হচ্ছে লাইফ লং মানে এগুলো রিটায়ারমেন্ট নেই যে কারণে এই সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে ফাইন্যান্স ক্যারিয়ার চার্টার অ্যাকাউন্টেন্সি ক্যারিয়ার দ্যাট ইজ এ লাইফ লং এবং কন্ট্রিবিউট কন্ট্রিবিউশন ওয়াইজ নেক্সট জেনারেশন হান্ড্রেড ইয়ার্সের কোম্পানি হবে কি এটা ডিপেন্ড করে হচ্ছে তার ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি অথবা তার বিজনেস স্ট্র্যাটেজি কতটা রোবাস্ট কতটা রিগোরাস কতটা ইব্বার্ট অ্যানালাইসিস করে করা হয়েছে সো যে কোনো অর্গানাইজেশনের সফলতার জন্য ডেফিনেটলি ওয়ার্ক যেটা বলি কোলাবোরেশন আমরা বলি কমিউনিকেশনের জায়গা থেকে বলি এগুলো খুবই ইম্পর্টেন্ট সো সিএফও হতে গেলে প্রথমত ডেফিনেটলি আপনাকে বিজনেস কমিউনিকেশন বা কমিউনিকেশন উইথ দ্য স্টেক বিকজ বোর্ডের রিপ্রেজেন্টেটিভে কিন্তু এখন সিএফও এবং টু সাম এক্সটেন্ট কোম্পানি সেক্রেটারি কাজ করে টিমকে ট্রাস্টে আনতে না পারেন তাদেরকে যদি ইকুইপ না করতে পারেন তাদের উপর ট্রাস্ট এবং তাদেরকে ডিসিশন মেকিং ইনভলভ না করতে পারেন এমন যদি হয় আপনি ঘাড়ের উপর দাঁড়িয়ে রেগুলার দেখছেন আপনার এক্সিকিউটিভ কী করছে আপনার ম্যানেজার কী করছে আপনার ডিজিএম কী করছে তাহলে আপনি লং টার্মে এ ভালো করতে না আমি মনে করি টিম বিল্ডিং প্রথম শর্ত হচ্ছে আপনার ট্রাস্ট রাখতে হবে তাদেরকে ভুল করবার সুযোগ দিতে হবে এবং তৈরি করে দিতে হবে এক বুঝ রিপিট না হয় ফার্স্ট টাইম ভুল করাটা কিন্তু ওয়েলকাম করা উচিত আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ সমাচারের নিয়মিত আয়োজন ফাইনান্স কন্ডে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ মাইনুদ্দিন প্রতিবারের নে আমরা এবারও আমাদের নতুন অতিথির সাথে আপনাদের সাথে পরিচয় করে দেব এবং অত্যন্ত আই এম সো হ্যাপি যে টুডে আজকে আমাদের যে গেস্ট আছেন আমাদের সকলেরই খুবই পরিচিত এবং আমাদের কর্পোরেট কেরিয়ারে বলি এবং প্রফেশনাল কেরিয়ার বলি ইনফ্যাক্ট আমি আমার লাইফেরও যদি বলি যাকে মেন্টোস হিসেবে দেখে বা যার অনুপ্রেরণায় নিজের কেরিয়ারকেও সামনের দিকে এগিয়ে নিতে সাপোর্ট করেছেন তিনি হচ্ছেন আমাদের সকালে পরিচিত জনাব মোহাম্মদ শফিকুল আলম সি এফসিএস এবং এফসিএমএ সো ওনার দীর্ঘ প্রায় মোর দ্যান টোয়েন্টি ইয়ার্স কেরিয়ারে অনেক জায়গায় উনি কাজ করেছেন লাইক কল্লোল গ্রুপ অফ কোম্পানিজ আমরা যদি বলি সুপার স্টার গ্রুপে যিনি গ্রুপ সিএফ এবং কোম্পানি সেক্রেটারি হিসেবে কাজ করেছিলেন এছাড়াও উনি সানফিতে ছিলেন শান্তা হোল্ডিংসে ছিলেন তারপরে গিয়ে রহিমা প্রুতে ছিলেন এছাড়া আরো অনেকগুলো কোম্পানিতে কাজ করেছেন ইনফ্যাক্ট উনি যেহেতু এবং বর্তমানে কাজ করছেন শফিকুল আলমেন কোম্পানি যে এ ম্যানেজিং পার্টনার হিসেবে আমার মনে হয় আমরা ওনার কাছে সরাসরি চলে যাই তারপরে আপনাদের শুরু করে সশিক্ষ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য থ্যাংক ইউ আমরা শুরুতে যদি একটু জানতে চাই যে আপনি দীর্ঘ বিশ বছর উপরে ফাইন্যান্সের কেরিয়ারে আপনি করেছিলেন এবং বর্তমানে সি এ ফর্মের মাধ্যমে কাজ করছেন সো আপনি এই কেরিয়ারের আপনার মোটিভেশনটা আসলে কি ছিল কেন আপনি ফাইন্যান্স কেরিয়ারকে আপনার কেরিয়ার হিসেবে চয়েস করেছিলেন থ্যাংক ইউ সেটি হচ্ছে যে আমার ফাদার যাকে আমার লাইফে অলওয়েজ একটা আদর্শ পুরুষ বা আদর্শ মানুষ হিসেবে দেখেছি প্রবলি সব বাচ্চাদেরই থাকে বাট আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট কারণ উনি অ্যাকাউন্টসে কাজ করতেন পানি বোর্ডে উনি অ্যাকাউন্টসে হেড ছিলেন তো অনেস্টির যে ইস্যুটা আসে আমরা যেটা বলি আমরা সিএ প্রফেশনে বলি যে আইদার জিরো অথবা টেন দ্যার ইজ নো ইন বিটুইন তো ওনাকে দেখে মনে হয়েছে যে অ্যাকাউন্টিং ইজ এ প্রফেশন একটা পেশা যেখানে আসলে কন্ট্রিবিউট করা যায় আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের প্রতিবেশী দেশের একজন প্রধানমন্ত্রী বলেছিলেন যে প্রাইম মিনিস্টারের সিগনেচারের থেকেও একজন অ্যাকাউন্টেন্ট বা চার অ্যাকাউন্ট ইম্পর্ট্যান্ট বার বিকজ স্বচ্ছতা জবাব দিতে জায়গা তো আমার পারিবারিক পরিমণ্ডলের ভিতর থেকে এটি ছিল আমার আব্বা যেটা অ্যাকাউন্টেন্ট ছিলেন ফার্স্ট দেন আমি ইনফ্যাক্ট যখন ক্যারিয়ার শুরু করি তখন দেখতাম যে কোন প্রফেশনটা একটু লম্বা সময় হচ্ছে যে গ্লোবালি লিড করবে ইনফ্যাক্ট ইন বাংলাদেশ অ্যাজ ওয়েল তখন আমার কাছে মনে হচ্ছে দ্যাট ইজ এ গুড ক্যারিয়ার মানে আমি যদি বলি যে ইন টার্মস অফ ক্যারিয়ার স্টার্ট লং টার্ম এবং সিএ যে প্রফেশনটা পার্টিকুলারলি আপনি যেটা বলছিলেন যদি আমি সিএ করতাম শুরুতেই তাহলে হয়তো অন্য আর কিছু করতাম না বাট যেটা হয়েছে যে যেহেতু বাবা অনেস্ট গভর্নমেন্ট অফিসার ছিলেন সো সিএ পড়তে পারিনি তখন আর্টিকেল শিপ আপনি জানেন আমাদের ষোলোশো টাকার মতো আর্টিকেল শিপই ছিল দ্যাটস ওয়াই সিএমএ করে জব করতাম তারপরে সিএতে আসছি তা আমার কাছে মনে হয়েছে যে এই প্রফেশনটা যেমনি আপনি এখন ক্যারিয়ার করছেন আপনি একটা গ্রুপের একটা কোম্পানি সিএফও লিস্টেড কোম্পানি আমিও অনেকগুলো কোম্পানিতে ছিলাম বাট এই প্রফেশনটা হচ্ছে লাইফ লং মানে কোনো রিটায়ারমেন্ট নেই সো যে কারণে এই সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে ফাইন্যান্স ক্যারিয়ার চার্টার অ্যাকাউন্টেন্সি ক্যারিয়ার দ্যাট ইজ এ লাইফ লং এবং কন্ট্রিবিউট কন্ট্রিবিউশন ওয়াইজ আপনি অন্য যে কোনো প্রফেশনের থেকে সোসাইটিতে ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি এই জায়গাটাতে এনশিওর করবার জন্য এই প্রফেশনের গুরুত্ব অতীতেও যেমনি ছিল এবং আমি শিওর যে অ্যাকাউন্টিং এরা যেখানে আমরা ডিজিটালাইজেশন বলছি এটি থাকার পরেও এই প্রফেশনের গুরুত্ব এবং এটার যে ক্যারিয়ারের যে প্রসপেক্ট এটি অনেক দূর থাকবে যে কারণে আমি এটা চুজ করেছি এবং একইভাবে ফিউচার প্রজন্মকেও একই কথা বলি যে এই প্রফেশন আসার জন্য আর কি জি থ্যাংক ইউ একটা যদি বলতেন আপনি দিকেও ক্যারিয়ারে যখন আপনি একটা অর্গানাইজেশনে ফাইন্যান্সিয়াল স্টেটিস করতেন ডেফিনেটলি একটা গোলকে সামনে রেখে সো ওই গোল এবং যে কোম্পানির যে স্ট্র্যাটেজিটা এটা কীভাবে আপনি আপনার ইন থেকে অ্যালাইন করতেন আপনি খুবই ভালো কোশ্চেন আসলে ক্যারিয়ারের শুরুতে সিএফআ প্লাস এনওফি বা অন্য অর্গানাইজেশন ইভেন সান্তা থেকে আমার এটা শুরু যে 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 আজকের আপনি দেখছেন যে শান্তা হোল্ডিংস বাংলাদেশের ওয়ান অফ টপ বিজনেস গ্রুপ তো আমি আমাদের ম্যানেজিং আছেন বা এখন হচ্ছে যে মনে উনি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টেরই তো আমার কাছে মনে হয়েছে যে উনি আমাদের একটা ভিশন ট্রান্সমিশন করছিলেন যে ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি অথবা বিজনেস স্ট্র্যাটেজি ছাড়া যেমন হচ্ছে যে একটা নৌকার যেমনি আপনার একটা হাল থাকে অথবা একটা গাড়ির যেমন স্টিয়ারিং থাকে সো আপনি ইউ ক্যান গিয়ার আপ আপনি স্পিড বাড়াতে পারবেন বাট ইউ হ্যাভ টু যে কখন ব্রেক করতে হবে কিভাবে আপনার ডাইমেনশন চেঞ্জ করবেন আপনার ডাইরেকশন চেঞ্জ করবেন সো এটাই হচ্ছে স্ট্র্যাটেজিতে আমার কাছে মনে হচ্ছে যে সমস্ত স্ট্র্যাটেজি সমস্ত কিছু এসে পরে হচ্ছে ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজিতে সো আমার কাছে শান্তা ইজ দ্য ফার্স্ট কোম্পানি যেখানে আপনার এই যে বিও কিউ কিউ করা ওভারঅল ফাইভ ইয়ার্সের প্ল্যান করা এটা আমি দেখেছি এরপরে রহিমা ফ্রুজের শর্ট পিরিয়ডে আমি দেখেছি যে দে আর ভেরি মাছ ফোকাস অন দ্য আই মিন দ্যাট সর্ট অফ এবিপি এনুয়াল বিজনেস প্ল্যান এই লার্নিংটা আমি কল্লোলে কিছুটা করেছি বাট ফাইনালি এসএসজিতে এসে আমার কাছে মনে হয়েছে যে আসলে একটা অর্গানাইজেশন আপনি কারেন্ট প্রফিটেবিলি থাকতে পারে এখনকার সময় প্রফিট হতে পারে এখন ভালো করতে পারে বাট লং টার্ম নেক্সট জেনারেশন হান্ড্রেড ইয়ার্স এর কোম্পানি হবে কিনা এটা ডিপেন্ড করে হচ্ছে তার ফাইনান্সিয়াল স্ট্র্যাটেজি অথবা তার বিজনেস স্ট্র্যাটেজি কতটা রোবাস্ট কতটা রিগোরাস কতটা ইব্বার্ট অ্যানালাইসিস করে করা হয়েছে আদারওয়াইজ এই কোম্পানিটা হয়তো কারেন্টলি প্রফিট আছে বাট লং টার্মে সাস্টেন করবার জন্য বিজনেস স্ট্র্যাটেজি বা ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি ছাড়া এই অর্গানাইজেশনকে আসলে লং টার্মে থাকাটা খুবই গ্রোথ করার জন্য এটা খুবই জরুরি একটা জায়গা দিয়ে একটু বলতেন যে আপনার অভিজ্ঞতা থেকে একটা চ্যালেঞ্জের জায়গা থেকে বলতেন যদি যে আপনি ওই ধরনের একটা চ্যালেঞ্জ ফেস করেছেন এবং সেটা কিভাবে আপনি মিটিগেট করেছেন একটা एग्जांपल এটি আসলে অলমোস্ট এখনো এখনো কন্টেম্পোরারি চ্যালেঞ্জ ফার্স্ট অফ অল হচ্ছে যে বাংলাদেশের বিজনেস এনভায়রনমেন্ট হ্যাঁ এখানে আসলে এন্টারপ্রেনিউরশিপ আমরা যেটা বলি ধরেন আমরা বিবিএ পড়ছি বা এমবিএ পড়ছি পরে হয়তো ব্যাংকে কাজ করছি বাট অন্টারপ্রেনিয়ারদের যে আসছেন এটা কিন্তু বাই ডিফল্ট বাই চান্স অন্টারপ্রিনিয়রশিপ কেউ যদি প্ল্যান করে যে আমি একাডেমিকে এসএসসি ইন্টারমিডিয়েটে কমার্স বা বিজনেস শিখবো এরপরে অন্টারপ্রিনিয়রশিপের উপরে একটা কোর্স করে বিজনেস করে এরকম হয় না এখানে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ওনাররা কারণ ওনাররা ফার্স্ট জেনারেশন মোস্ট অফ দ্য কেস এবং তারা নিজের একটা ইনস্টিটিউশন কারণ তারা ওই ওনাররাই কিন্তু স্ট্র্যাটেজি তৈরি করে ফেলছে বাট যেটা হয় মোস্ট অফ দ্য কেসে সাকসেশন প্ল্যানিং থাকে না এবং এটার কারণে আপনি যে প্ল্যানটা করবেন এটা স্টিক থাকতে পারে না কন্টিনিউয়াসলি চেঞ্জ হয় এবং এই চেঞ্জ হওয়ার ভিতরে কোনো সমস্যা নেই আমরা এটাকে স্ট্যাটিক বলি না আমরা আমরা বলি যে এটা আপনার স্ট্যাটিক না এটা বরং ফ্লেক্সিবল আমরা প্ল্যান বাট স্টিল প্রতি মুহূর্তেই যদি আপনার চেঞ্জ হতে থাকে এবং আপনার ভেরিয়েবলগুলো চেঞ্জ হয় ধরেন আপনি যে ইনপুটগুলো নেবেন একটা বিজনেস কেস একটা বিজনেস ওয়ান ইয়ার থ্রি ইয়ার ফাইভ ইয়ার্সের প্ল্যান বানাবেন তো এটা তো আপনার কিছু গিভেন সার্কমেন্স সার্কমেন্সটেন্স অ্যাজামশন কিছু ডেটা ইনপুট থাকবে সেগুলো এত ভেরিয়েবল এত চেঞ্জ হয় এটা বাংলাদেশের কনটেক্সটে এখনও অনেক বিকজ আপনি করছেন বাট আপনার ইকোসিস্টেমটা আপনাকে সাপোর্ট করছেন দ্যাট ইজ ওয়ান অফ দ্য চ্যালেঞ্জিং এরিয়া সো যে কোনো অর্গানাইজেশনের সফলতার জন্য ডেফিনেটলি টিম ওয়ার্ক যেটা বলি কোলাবোরেশন আমরা বলি এফেক্টিভ কমিউনিকেশনের জায়গা থেকে বলি এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং আপনি যেহেতু অনেক গ্রুপ অফ কোম্পানিতে কাজ করেছেন অনেক বড় টিমে কাজ করেছেন টিমের মধ্যে অ্যাকাউন্টেবিলিটি ক্রিয়েট করার ক্ষেত্রে আপনি কোন জায়গাটাকে বেশি ফোকাস দিতেন বা কীভাবে আপনি করতেন এটা আমি বলবো নাম্বার ওয়ান একটা অর্গানাইজেশন শর্ট টাইমে অনেক ভালো করতে পারে লং টার্মে ভালো করতে হলে ওই অর্গানাইজেশনে একটা স্ট্রাকচার থাকতে হবে একটা টিম থাকতে হবে এবং আমি যেহেতু ফাইন্যান্স লিড করে একসময় অলমোস্ট এসে যে শেষের দিকে বিজনেসেই ইনভলভমেন্ট ছিল ইন্টারন্যাশনাল এক্সপাশন এক্সপানশন ওই জায়গায় আমি দেখেছি যদি আপনি টিমকে ট্রাস্টে আনতে না পারেন তাদেরকে যদি ইকুইপ না করতে পারেন তাদের ট্রাস্ট এবং তাদেরকে ডিসিশন মেকিং ইনভলভ না করতে পারেন এমন যদি হয় আপনি ঘাড়ের উপর দাঁড়িয়ে রেগুলার দেখছেন আপনার এক্সিকিউটিভ কি করছে আপনার ম্যানেজার কি করছে আপনার ডিজিএম কি করছে তাহলে আপনি লং টার্মে ভালো করতে পারবেন না আমি মনে করি টিম বিল্ডিং প্রথম শর্ত হচ্ছে আপনার ট্রাস্ট রাখতে হবে তাদেরকে ভুল করবার সুযোগ দিতে হবে এবং তৈরি করে দিতে হবে এক বুধ রিপিট না হয় ফার্স্ট টাইম ভুল করাটা কিন্তু ওয়েলকাম করা উচিত সো আমি এটা আমার কাছে মনে হয় টিম বিল্ডিং প্রথম হচ্ছে টিমের ট্রাস্ট এবং টিমকে ডিফেন্ড করা ধরেন টিম ভুল করছে আপনি এটাকে কারেকশনে যাবেন কিন্তু ম্যানেজমেন্ট যাতে করে যখন আপনার তার এগেনস্টে একটা আনডিউ কোনো একটা কিছু আসলে তখন ইউ অ্যাজ এ লিডার ইউ শুড ডিফেন্ড দেম আপনি তাদেরকে তখন ওই যে আমরা দেখতাম যে মুরগির বাচ্চা যেমন আগলে রাখে পাখির বাচ্চা যেমন পাখিকে আগলে রাখে টিমকে আগলে রাখতে হবে বাট ডেফিনেটলি আনইথিক্যাল বা মানে আনলফুল কোনো প্র্যাকটিস যদি কেউ জড়িয়ে যায় তাকে ডেফিনেটলি আপনি ডিফেন্ড বা তাকে সাপোর্ট করা হচ্ছে আদারওয়াইজ আপনি চেষ্টা করবেন একটা টিমে ডিফারেন্ট মিক্স থাকবে কেউ হয়তো সুপার ট্যালেন্টেড বাট অস্থির কেউ হয়তো একটু স্লো বাট তাকে যদি একটু আপনার এনকারেজ করা যায় ভালো হবে টিম বিল্ডিং এ ভেরি ইম্পর্টেন্ট এটা এই জিনিসগুলো রাইটলি বলেছেন আসলে টিম ওয়ার্ক স্যার আসলে রেজাল্ট হ্যাঁ থ্যাংক ইউ আর একটা জায়গায় একটু যদি বলতেন আমরা যেরকম দেখি যে টেকনোলজির যে আছে ইনফ্যাক্ট আপনি ইমপ্লিমেন্টেশন রেভলিউশন দীর্ঘ অভিজ্ঞতা আমরা জানি এবং আপনার বি সলিউশন এটাও ডেভেলপমেন্টে কাজ করছেন এই যে টেকনোলজি রেভলিউশন হচ্ছে বা নেক্সট ফাইভ ইয়ার্স বা ফোর ইয়ার্সে আপনি আসলে ফাইন্যান্স কেরিয়ার বা ফাইন্যান্স পয়েন্ট অফ ভিউ থেকে বা ডিসিশন মেকিং এর এ সি ওই জায়গাগুলোকে আপনি কীভাবে দেখছেন এটা আরও ইম্পর্টেন্ট প্রথমত ডি বিল্ডিং বললাম বাট এই টিম বিল্ডিং বা ডেটা এখনকার যদি বলেন যে সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যাসেট সেটা হচ্ছে ইন্টেলেকচুয়াল অ্যাসেট প্লাস হচ্ছে ইন্টেনজেবল অ্যাসেট যেটা আপনার ডেটা এখন কোশ্চেন হচ্ছে যে আপনি ডিসিশন মেকিং করবেন স্ট্র্যাটেজি ফর্ম করবেন বাট আপনার ডেটা লিগেসি নেই আপনার কাছে ডেটা কম্পাইলেশন নেই আপনি যে বিজনেস অ্যানালিটিক্যাল বলেন বিআই বলেন এগুলো কাজ করে কিন্তু গিভেন সফটওয়্যার বলেন বা ইন্টিগ্রেশন বলেন এটা ডেটা পেলপ হইতে হবে সো আমি মনে করি যে সিএফওদের জন্য ডেটার ড্রিভেন এবং অর্গানাইজেশন যদি না হয় আপনি যদি এটাকে অটোমেশন না করতে পারেন তাহলে এটা আসলে আর একটা ডিজাস্টার হবে আপনি দেখবেন যে এটাকে আর লং রানে এটাকে আপনি কনটেম্পোরি রাখতে পারবেন না মানে এখন তো গ্লোবাল কনটেক্সটে এটা খুব ইম্পর্ট্যান্ট কারণ আপনি ডেটা যতক্ষণ পর্যন্ত আপনি কি এটা ম্যানেজ করতে পারেন এবং ডিসিশন মেকিংয়ে টুলস আঁকার ইউজ করতে পারেন গ্লোবাল কনটেক্সটে যদি আপনি হারিয়ে যাবেন কারণ লোকাল কোম্পানি লোকাল নেই আপনি দেখেন অ্যাপেক্স যদি বলেন বা আমার আমি এসএসজিতে কাজ করেছি এটা তো আমি চায়নার সবচেয়ে বড় কম্পিটিটর বিকজ উই উই প্রডিউস দ্য সুইচ সকেট আর এটা কিন্তু চায়না ইম্পোর্ট ছিল সেটার হানড্রেড পার্সেন্ট আপনার সাবসিডিউট হিসেবে লোকাল কোম্পানি আমরা করেছি সো চায়নার সাথে ইউএসএ ইউরোপের সাথে কম্পিটিশন করতে গেলে তাদের যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট এসিপি বলেন ইআরপি বলেন যে কোনো কিছু বলেন সেইভাবে যদি ফাইন্যান্স ক্যারিয়ার বা সিএফও তে যদি নিজেদেরকে প্রিপেয়ার না করে তাহলে কিন্তু তারা ভবিষ্যতে অপসুলিট হয়ে যাবে জি আমি শেষের দিকেই চলে আসছি ইনফ্যাক্ট যদি আপনি আমাদের ইয়াং প্রফেশনাল যারা সিএ প্রফেশনাল ইনফ্যাক্ট ভবিষ্যৎ সিএফও হবেন বা হচ্ছেন তাদের যদি যদি কিছু অ্যাডভাইস করতেন আপনার প্রথম হচ্ছে যে আসলে মানে আপনাকে একটা কথা বলা হয় যে কোনো একটা সাবজেক্ট ম্যাটারের উপরে টেন থাউজেন্ড আওয়ার যদি আপনি এক্সক্লুসিভলি কাজ করেন আপনি মাস্টার হবেন ওটা মানে একদম কোর প্রফেশনাল হবেন আমরা ফাইন্যান্সে দেখেন একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং যেটা আমরা এর একটা এরিয়া আরেকটা হতে পারে কমপ্লায়েন্স প্রফেশনাল ট্যাক্স ভ্যাট সহ লোকাল লজ অ্যান্ড রেগুলেশন লাইক কোম্পানি সেক্রেটারি বা ইয়ে কাজ করে আরেকটা হতে পারে যে আপনি সফটওয়্যার উপর এক্সপার্টাইজ সো সিএফ হতে গেলে প্রথমত ডেফিনেটলি আপনাকে বিজনেস কমিউনিকেশন বা কমিউনিকেশন উইথ দ্য স্টেক হোল্ডার বিকজ বোর্ডের রিপ্রেজেন্টে হিসেবে কিন্তু এখন সিএফও এবং টু সাম এক্সটেন্ট কোম্পানি সেক্রেটারি কাজ করে দেন হচ্ছে অটোমেশন যেটা আপনি কাভার করেছেন ফাইন্যান্সিয়াল রিপোর্টিং ট্রাস্ট রিপোর্টিং এবং কমপ্লাইন্স এই জায়গাগুলোকে যদি ফোকাস করা হয় তাহলে আমরা দেখতে পাব কারণ গ্লোবাল কনটেক্সটে বাংলাদেশেও কিন্তু রিফর্ম সব কিছু কিন্তু সব জায়গায় আসছে তো এই জায়গায় যদি আপনি নিজেকে প্রিপেয়ার না করতে পারেন তাহলে চ্যালেঞ্জিং এবং আমি বিশ্বাস করি আমাদের প্রফেশনাল ইনস্টিটিউশনগুলোর যে কোর্স কারিকুলাম আপডেট থেকে শুরু করে আজকে যে এই দেশ সমাচার বা আপনারা যে উদ্যোগগুলো নিয়েছেন ফলে একটা নলেজেবল আহ ইনফর্ম আপকামিং জেনারেশন আমরা পাবো যারা আগের থেকে যান না আমরা যখন অন্ধকারে ছিলাম আজ থেকে বিশ বাইশ বছর আগে বা তারা কিন্তু অনেক বেশি নলেজ ওপেন রেস্ট্রিকশন না তারা কিন্তু গুগলিং করে ইউটিউবিং করে কিন্তু তাদের ক্যারিয়ার চ্যালেঞ্জ এবং অপরচুনিটি বের করতে হবে আমি বিশ্বাস করি এগুলোকে ফোকাস করলেই একজন ইয়াং সেফ হিসেবে ভালো করবে থ্যাংক ইউ থ্যাংক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার মূল্যবান সময় শেয়ার করার জন্য আপনাদেরকেও আবার ধন্যবাদ যে আমাকে আপনারা ইনভাইট করেছেন থ্যাংক ইউ প্রিয় দর্শক আজ এই পর্যন্ত ইনশাআল্লাহ দেখা হবে নতুন আমাদের কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে সেই পর্যন্ত ভালো থাকবেন আমাদের সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে থ্যাংক ইউ আলাইকুম